গাইস, দেখতে পাচ্ছ আমি এখন নতুন টোটোতে চড়ে আছি। এই যে টোটোটা আমি নতুন নিয়েছি, তিন দিন হলো নেওয়ার, কোনোদিন ভিডিও করিনি, আজকে প্রথম ভিডিও করছি। দেখতে পাচ্ছ টোটোটা নতুন একদম, এদিকে বসে আছে ভাস্তিটা। কেমন টোটোর ভিতরটা দেখাচ্ছি, কেমন দেখতে
কালটা থেকে সব দেখা যাবে।
কমেন্ট করে জানাবেন তোমরা সবাই। এখানে বসে আছে ভাস্তিটা, আমি এদিকে বসে আছি। তো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের টোটো ভাড়া লাগবে আমাকে একটু কমেন্ট করে জানাবে।
হ্যালো গাইস, আমাকে বলে নিগা।
এই যে একটা নতুন টোটো,
এই যে এই দড়ি বাঁধেছে দিকে,
এখন নতুন নতুন সিস্টেম বাইরে হয়েছে।
তোমার দড়ি বান্ধা,
এই যে এখানে গেট দেখতে পাচ্ছ,
তোমার দড়ি বান্ধা, তোমার দড়ি বান্ধা।
হ্যাঁ রে বস তো, চুপচাপ বস।